নভেম্বর মাসের লাস্টের দিকে আপনার হচ্ছে হাইপার লিকুইড যে এয়ারড্রপ, ওইটা পার ইউজারকে দুইশো থেকে এক হাজার ডলার এক হাজার টোকেন দিয়েছিল, ঠিক আছে। যেখান থেকে পার ইউজারের চার হাজার প্লাস থেকে আপনার হচ্ছে দশ হাজার প্লাস ডলার পর্যন্ত এখানে কিন্তু ইনকাম করছিল। তো আমরা হচ্ছে এই এয়ারড্রপটা মিস করি। তো সেম লাইক ওই এয়ারড্রপের মতোই আমরা হচ্ছে আজকের প্রজেক্ট নিয়ে কথা বলবো এবং আপনার হচ্ছে এই প্রজেক্টটাও কিন্তু একদম ইউনিক, ঠিক আছে। তো এইখান থেকেও আশা করি আপনারা পার ইউজার মিনিমাম এক হাজার থেকে দেড় দুই হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো অফারটা আমি হচ্ছে কালকে শেয়ার করে দিয়েছিলাম। তো এই এটা হচ্ছে paradex যেই এক্সচেঞ্জার, এইটা একটা অফার। তো এই অফার নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে। তো এইখানে আপনি হচ্ছে মিনিমাম এগারো ইউএসডিসি দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এইটা দিয়ে করতে পারেন, আপনি চাইলে আরও বেশি ডলার এখানে দিয়ে কাজ করতে পারেন। এখানে জাস্ট আপনার ডলার কোনো ইন মানে স্টে করতে হবে না, ডলার হোল্ড করতে হবে না, জাস্ট আপনি ডলার ডিপোজিট করবেন, কাজ করবেন, ওইখান থেকে আবার উইথড্র করে নেবেন, ঠিক আছে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের হচ্ছে এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আসার পর আপনি যদি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এই ভিডিওতে যেটা দেখাবো সেটা season one, already season one আপনার আপনারা ভিডিও হয়তো যখন পাবেন তখন দেখবেন যে ইন্ড হয়ে গেছে, কারণ এখানে আমি শেয়ার করে দিয়েছিলাম। তো এইখান থেকে কিন্তু সিজন ওয়ান আমি বলছিলাম, যারা পারবেন এটা করে নেন, ঠিক আছে। পোস্টে সুন্দর করে লেখা ছিল, তো যারা করছেন ভালো, আর যারা হচ্ছে করেন নাই সিজন টু অনগোয়িং এখনও আছে, আপনি হচ্ছে সিজন টু শুরু হয়েছে আজকে থেকেই, তো আপনারা এই সিজন টুতে আপনারা হচ্ছে জয়েন করবেন, ঠিক আছে। সেম এই ভিডিওতে যেগুলো দেখাবো ওইভাবে আপনারা এখানে কাজ করবেন। তো ফার্স্টে এখানে আপনি লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। তো কপি করার পরে সরাসরি আপনারা কে অথবা মাইসেস ব্রাউজার যেটা আছে ওই ব্রাউজারে আপনারা চলে যাবেন। তো এইখানে হচ্ছে এসে হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের হচ্ছে আর ডলারটা আপনারা হচ্ছে bybit এক্সচেঞ্জার অথবা আপনার বিনান্স এক্সচেঞ্জার এগুলো থেকে আপনারা ইউএসডিসি বেস নেটওয়ার্কে অথবা আরবিট্রাম নেটওয়ার্কে আপনারা উঠায় নেবেন, ঠিক আছে। তো যদি এইরকম ইন্টারফেস চলে আসে আপনারা কী করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। করার পর এইখানে দেখেন ট্রান্সলেট যে অপশনটা আছে, এই যে নিচের দিকে যে ট্রান্সলেট অপশন, এই ট্রান্সলেট অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এইখানে ক্লিক করার পর যে সেটিং যে অপশন আছে এই সেটিংয়ে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা এটা ডিলিট করে দিতে হবে মেবি, মানে এটা অফ করতে হবে আর কি। তো মোর, আচ্ছা এখন এটা অফ হয়ে গেছে। এখন যদি আমি পেজটা হচ্ছে এগেন রিফ্রেশ করি তাহলে দেখেন এটা আর আসবে না, হ্যাঁ। তারপর এরকম অপশান চলে আসবে। যদি এরকম অপশান আপনার হচ্ছে না আসে তাহলে রিফ্রেশ করুন, তাহলে চলে আসবে, ঠিক আছে। তো তারপর ক্রসে ক্লিক করবেন। করার পর এইখান থেকে দেখেন এই যে এইখানে হচ্ছে আপনার যে ওয়ালেটের অপশানটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এগেন চুজ ওয়ালেট, এটার উপর একটা ক্লিক করুন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর মেটামাস্ক এইটা আছে, মেটামাস্কের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো মেটামাস্কের উপর ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনাদের হচ্ছে মেটামাস্কে পারমিশন যাবে, ওইখান থেকে আপনি কানেক্ট যেটা আছে লেখা আছে এখানে ক্লিক করবেন। করার পর আপনি এখান থেকে চেন হচ্ছে ethereum, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে আপনার মেটামাস্কে পারমিশন যাবে, এখান থেকে কন্টিনিউ করে দিবেন, ঠিক আছে। তো এগুলো আসবে, এগুলো কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনার এখানে একটু ওয়েট করতে হবে। তো এইখানে আপনাদের বেশ কিছুবার ওয়ালেটের পারমিশন যাবে, ঠিক আছে। এইখানে পারমিশন দিতে হবে, দেওয়ার পর আপনার এইখানে আলাদা একটা ওয়ালেট ক্রিয়েট হবে। তারপরে এরকম পেজ চলে আসবে ইন্টারফেস, ঠিক আছে। পারমিশন আপনার কিছুবার যাওয়ার পর তারপরে কী করবেন, এই যে যে পোর্টফোলিও অপশনটা আছে এটা এখানে একটা ক্লিক করে দেবেন। তো এইখানে হচ্ছে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনার হচ্ছে এগুলো হচ্ছে ইয়ে করে দিলাম। দেওয়ার পর এই যে এইখানে দেখেন আপনাকে ইউজার নেম চাইবে, ওগুলো দিয়ে নেন, ঠিক আছে। তারপর কানেক্ট যে লেখা আছে এইটার উপর একটা ক্লিক করবেন। করার পর আপনার টুইটারের সাথে অথরাইজ করতে বলবে, আপনি টুইটারের সাথে অথরাইজ করে নেবেন, ঠিক আছে। তারপর অথরাইজ অ্যাপে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর টুইটার কানেক্ট করা হয়ে গেলে আপনাদের হচ্ছে এই যে এইরকম অপশন চলে আসবে, এখানে এই অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে। তো করার পর ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ডিপোজিট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নেটওয়ার্কটা যে বেস নেটওয়ার্ক আমার হচ্ছে ইউএসডিসি আছে, তো যে নেটওয়ার্কে আপনার থাকবে সেটা সিলেক্ট করবেন। তো যারা ডিপোজিট কোনো নেটওয়ার্কে আপনাদের হচ্ছে ফান্ড নেই, আপনারা ওই বেসই করেন, ঠিক আছে। কারণ বেসের এইখানে ফি হচ্ছে আপনার ওই ফিটা কম আর কি, ঠিক আছে। তো আমি হচ্ছে বেস, আচ্ছা এটা থাকে না কেন, তো আচ্ছা ডেস্কটপ করে নেবেন, যদি এরকম সমস্যা হয় তাহলে ডেস্কটপ করবেন, ঠিক আছে। তো তারপরে ডিপোজিট অপশানে ক্লিক করে দেবেন। করার পরে এখান থেকে নেটওয়ার্কটা আপনি হচ্ছে যে নেটওয়ার্কে ডিপোজিট করবেন সেটা এখানে ইয়ে করে দিবেন। তো আমার হচ্ছে বেস নেটওয়ার্কে এখানে টোকেন আছে। তো তারপর এইখান থেকে আপনি যে যে লেয়ার সোয়াপ এইটা সিলেক্ট করবেন। তো এইটা সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে অ্যামাউন্ট আমি তুলে দিচ্ছি, আমি হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা আমি দেখে নিই কত আছে। তো তারপর হচ্ছে কন্টিনিউ যে অপশন আছে এটাতে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এরপর এগেইন কানেক্ট ওয়ালেট, তারপরে আপনার মেটামাস্ক, তো এরপর কানেক্টে ক্লিক করবেন। করার পর এগেইন কানেক্টে ক্লিক করে দিবেন, তারপর কনফার্ম অপশন আসবে, কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমি একশো পঁচিশ ডলার দিয়ে দিছি। তারপর ডিপোজিট অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর কনফার্ম অ্যাড্রেস এটার উপর একটা ক্লিক করে দেবো। তো এই ইউএসডি এই ইউএসডিটিটা আমাদের হচ্ছে ইয়েতে চলে যাবে, ঠিক আছে। আমাদের হচ্ছে paradex যেই নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কে চলে যাবে। তো তারপরে এখান থেকে অ্যাপ্রুভ করে দিবেন, এই নেটওয়ার্কটা অ্যাড করে নিতে হবে, তো আমার অ্যাড করা ছিল না, ঠিক আছে। তারপর সেন্ড ফ্রম ওয়ালেট এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এগেন মেটামাস্কে পারমিশন চলে যাবে। তো তারপর আপনারা হচ্ছে মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে নেবেন, ঠিক আছে। তো কনফার্ম করে দিবেন। তো দেওয়ার পর এটা আমাদের হয়ে গেছে, হ্যাঁ। তো এইখানে আপনার হচ্ছে ডিপোজিটের একটু সময় লাগে, তো এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে, এই সময় পর্যন্ত। তো আমারটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন যদি চলে যাই এইখানে, তো এখানে আসার পর আমরা হচ্ছে চলে যাব ট্রেড অপশনে, ঠিক আছে।
তো এইখানে আসবেন, আসার পর এই যে এইটা btc থাকবে, আপনি হচ্ছে এই এইখানে ক্লিক করে ইউএসডিসি করবেন, ঠিক আছে। করার পর এটা টেনে নিয়ে চলে আসবেন। তো আসার পর এইখানে একটু আমি কমায় দিচ্ছি, ঠিক আছে। তো ফুললি দেওয়ার দরকার নেই, এখানে হান্ড্রেড পার্সেন্ট দেবেন না। তারপরে এখানে আপনার ট্রেড করতে হবে, ঠিক আছে। তো এখানে বুঝে শুনে একটু ট্রেড করেন, কারণ এগুলো লস এর দিকে। তো আপনি হচ্ছে সঙ্গে সঙ্গে ক্লোজ করে দেবেন, ঠিক আছে। তো আমি নিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে মার্কেট অপশান আছে, মার্কেটে ক্লিক করে এটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো তারপরে এইখান থেকে ক্লিক, ঠিক আছে। তো এইখানে আমার কিন্তু হচ্ছে সাতাশশো ভলিউম হয়ে গেছে। তো এভাবে আপনি হচ্ছে এখানে ট্রেড করবেন। তো আপনার হচ্ছে ট্রেড করা কমপ্লিট হলে আপনি এই এক্সপি অপশানে ক্লিক করলে এখানে আপনার হচ্ছে যে র্যাঙ্ক এইখানে শো করবে সময়টা শেষ হলে, ঠিক আছে। এটা কিন্তু এই যে তারপরে হচ্ছে আপনার এখানে উইথড্র করার জন্য এখন এই যে পোর্টফোলিও অপশানে চলে আসবেন। আসার পরে ফান্ড এখানে উইথড্র অপশানে ক্লিক করবেন। করার পর আপনি এখান থেকে যে নেটওয়ার্কে উইথড্র করবেন, তো আমি বেসে করবো, বেস দিবেন। তারপরে এগেন আপনি এই এইখান থেকে হচ্ছে এই যে লেয়ার সোয়াপ যেটা আছে এটাতে ক্লিক করবেন। করার পর এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে ওই যে আপনার অ্যামাউন্টটা থাকবে উইথড্রোতে ক্লিক করবেন, ওয়ালেটের পারমিশন দেবে, ওইখান থেকে পারমিশন দিবেন, এখানে কনফার্মেশন হয়ে যাবে যে দেখেন ট্রানজ্যাকশন কমপ্লিট, ঠিক আছে। তো এভাবে হবে। এখানে আপনার কিন্তু এই যে ব্যালেন্সটা চলে আসছে আপনার এই মেটামাস্কে। তো তারপরে আমি হচ্ছে দেখেন এখানে এই যে এখন উইথড্র করে নিছি, ঠিক আছে। তো আমি হচ্ছে মোটামুটি এখানে আমার পঁয়তাল্লিশ ডলার মতো ফি গেছে, আমি অনেক ভলিউম করছি, ঠিক আছে। তো আপনারা যেরকম দেখে শুনে করবেন, যত কম করবেন সে অনুযায়ী আপনার এখানে ফি যাবে।